হ্যাঁ বন্ধুরা, থাম্বনেলে একদম ঠিক দেখেছো, এই প্রথম yourstudy তোমাদের জন্য নিয়ে আসলো SSC GD 2026-এর জন্য ম্যাথ বুক, যে বইতে কিন্তু তোমরা ইংরাজি এবং বাংলা দুরকম ভাষাতেই কোশ্চেন পাবে। তোমরা আশা করি প্রত্যেকে জানো যে বাংলাতে কিন্তু কোশ্চেন পাওয়া যায় না। তো তোমাদের সুবিধার জন্য ইংলিশে 2023, 2024, 2025-এর যত কোশ্চেন এসছে সেগুলোকে অধ্যায়ভিত্তিক প্রথমে ভাগ করা হয়েছে, প্রত্যেকটা কোশ্চেনকে সুন্দরভাবে ট্রান্সলেট করা হয়েছে এবং বইয়ের মধ্যে ইংরাজি এবং বাংলা দুরকম ভাষায় কিন্তু তোমাদের সুবিধার জন্য রাখা হয়েছে, অধ্যায় ভিত্তিক করা হয়েছে, প্রত্যেকটা এক্সামের ট্যাগ দিয়ে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা কোশ্চেনের তোমরা খুব সুন্দরভাবে কিন্তু সলিউশনও এই বইয়ের মধ্যে তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, বইটা এখানে দেখতে পাচ্ছ, আমি তোমাদের সামনাসামনি একটু দেখিয়ে দিচ্ছি। সব দিক থেকে বইটাকে বেস্ট করার চেষ্টা করা হয়েছে, কোয়ালিটির দিক থেকে, ভেতরে তোমার সলিউশনের দিক থেকে, কোশ্চেনের কোয়ালিটি সব কিছু বেস্ট করার চেষ্টা করা হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে বইটা তোমরা যখন হাতে পাবে তোমরা ফিল করবে, বাইন্ডিং থেকে হয়ে গেল সব কিছু, পেপারের মানে কোয়ালিটি সব কিছু বেস্ট করা হয়েছে, মানে তোমাদের মনের মতন করে চেষ্টা করা হয়েছে সব দিক থেকে। ঠিক আছে, আচ্ছা তো চলো খুব দ্রুত তোমরা যে বিষয়গুলো জানতে চাও সেগুলো একটু জেনে নাও। ঠিক আছে, দেখো আমি লিখে রেখেছি প্রথম বাংলা ভাষাতে, অর্থাৎ তোমাদের মাতৃভাষায় বাংলা ভাষাতে তোমরা কিন্তু SSC GD previous year প্রচুর পরিমাণে কিন্তু এখন প্র্যাকটিস করতে পারবে। এই বই ভালো করে প্র্যাকটিস করলে এর বাইরে কিছু ভাই আসবে না। ঠিক আছে, আচ্ছা এর সঙ্গে সঙ্গে আর কি বলবো দেখে নাও। দেখো তোমাদের দেখো চ্যাট বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে অ্যামাজন এবং ফ্লিপকার্টে, তোমরা চাইলে কিন্তু এখন থেকে অর্ডারটা করতে পারবে। ঠিক আছে, আচ্ছা বইটা কেমন দেখতে না দেখতে আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দেই বা দেখিয়ে দেই। দেখো কোথায় গেল, এই যে দেখো খেয়াল করো, বই খুললেই তোমার প্রথম পেজ ঠিক এই রকম। ঠিক আছে, হ্যাঁ এখানে যদি তুমি ভালো করে দেখো, প্রথম কথা 1650 প্লাস কোশ্চেন তুমি পাবে, টোটাল 1650 প্লাস কোশ্চেন তুমি কিন্তু পাবে। প্রত্যেকটা কোশ্চেন তোমাদের সুবিধার জন্য ইংরাজি এবং বাংলা দুরকম ভাষাতে করা হয়েছে। অধ্যায় ভিত্তিক তুমি পাবে, যেমন রেশিও অ্যান্ড প্রপোর্শন হয়ে গেল 2023-এর কোশ্চেন, 2024-এর কোশ্চেন, 2025-এর কোশ্চেন। তারপর পার্সেন্টেজ আসলো 2023-এর কোশ্চেন, 2024-এর সমস্ত কোশ্চেন, তারপরে 2025-এর কোশ্চেন। তোমাদের সুবিধার জন্য অধ্যায় ভিত্তিক কোশ্চেনগুলোকে ভাগ করা হয়েছে। আচ্ছা তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা কোশ্চেন স্মার্ট সলিউশন তুমি পাবে এবং বইয়ের শেষে কিন্তু টোটাল 12খানা মক টেস্ট তোমাদেরকে দেওয়া হয়েছে উইথ সলিউশন। মক টেস্টের যতগুলো কোশ্চেন আছে প্রত্যেকটা কোশ্চেনের সলিউশনও কিন্তু তুমি দেখতে পারবে, অর্থাৎ নিজেকে নিজে পরীক্ষা নিতে পারবে।
স্যার শুধু কি এসএসসি জিডির জন্য এটা গুরুত্বপূর্ণ? না, তুমি এসএসসি জিডির সঙ্গে সঙ্গে যদি ডব্লিউবিপি, কেপি, আরপিএফ বা আদার্স যে কোনো ডিফেন্স রিলেটেড এক্সাম দাও, বা আমাদের রাজ্যের যে কোনো পরীক্ষার জন্য, আমাদের রাজ্যের যে কোনো পরীক্ষার জন্য কিন্তু এই বইটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। এর মধ্যে যে সিলেবাস কমপ্লিট করা রয়েছে, অধ্যায় ভিত্তিক যা কোশ্চেন আছে, আপডেটেড কোশ্চেন আছে, যদি ভালো করে তুমি করো, আমাদের রাজ্যের যে কোনো পরীক্ষা, সেটা ক্লার্কশিপ হোক, ফুড এসআই হোক, মিসলেনিয়াস পরীক্ষা হোক, আমাদের টেটের পরীক্ষা হোক, এছাড়া পুলিশের পরীক্ষা হোক, ডব্লিউপি হোক, কেপি হোক, আরপি হোক, বা এসএসসি জিডি তো আমাদের হচ্ছেই, ঠিক আছে। তো তোমরা যারা পুলিশ রিলেটেড বা ডিফেন্স রিলেটেড সেক্টরকে টার্গেট করছো, অবশ্যই বইটাকে নিয়ে তোমরা কিন্তু প্র্যাকটিস শুরু করতে পারো, ঠিক আছে। আচ্ছা, তার সঙ্গে সঙ্গে আর কি দেখার আছে? এখানে আর কিছু দেখার দরকার নেই, চলে আসো তুমি সোজা হচ্ছে এবার মেন জিনিসে, যে স্যার সূচিপত্রটা দেখান একটু। দেখো সূচিপত্র যদি আমি তোমাকে দেখাই, আশা করি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। পরপর দেখো রেশিও অ্যান্ড প্রপোর্শন, পার্সেন্টেজ, ঠিক আছে, দেখতেই পাচ্ছ পার্সেন্টেজে 2023-এর কোশ্চেন আছে, 2024-এর কোশ্চেন আছে, তারপর 2025-এর কোশ্চেন আছে, তারপর অ্যান্সার কি আছে, এইভাবে তোমাকে পরপর সুন্দর করে দেওয়া হচ্ছে। দেখো profit loss, discount, average, mixture alligation, simple interest, compound interest হয়ে গেল, টাইম অ্যান্ড ওয়ার্ক হয়ে গেছে, ট্রেন টাইম ডিস্টেন্স রেস এই সংক্রান্ত অঙ্ক, নাম্বার সিস্টেম, লসাগু গসাগু, সিম্পলিফিকেশান, 2D পরিমিতি, 3D chapter. এবার তারপরে আবার তোমাদের চলে আসছে পরপর মক টেস্ট, ঠিক আছে। একটা অধ্যায় যদি আমি তোমাকে দেখাই, তোমরা দেখতে পাচ্ছ এই যেমন রেশিও অ্যান্ড প্রপোর্শন শুরু হচ্ছে। দেখো প্রথমে 2023-এর কোশ্চেন পুরো ট্যাগ সহ তুমি দেখতে পারবে। প্রথম কোশ্চেন দেখো SSC GD 10/1/2030 shift 1-এ আসা কোশ্চেন। প্রথম কোশ্চেন ইংলিশে আছে, তারপরে সেম কোশ্চেন তোমার বাংলাতে আছে, অপশান ইংরাজিতে আছে। এইভাবে প্রত্যেকটা কোশ্চেন তোমরা বাইল্যাঙ্গুয়াল পাবে, অর্থাৎ ইংরাজি এবং বাংলা দুরকম ভাষাতে পাবে। কোন এক্সামে এসছে, মানে কোন ডেটে এসছে, তারপর 2024-এর কোশ্চেন, তারপর 2025-এর কোশ্চেন, এইভাবে হয়ে গেল। এরকম পরপর পরপর তোমরা সাল ওয়াইজ কোশ্চেন পাবে, অধ্যায় ভিত্তিক পাবে। তারপরে তোমার যখন অধ্যায়ের সমস্ত কোশ্চেন দেখো 2025 তারপরে শুরু হচ্ছে, পুরো আপডেটেড কোশ্চেন তুমি পরপর পাচ্ছ, অধ্যায় ভিত্তিক পাচ্ছ এবং সাল ওয়াইজ পাচ্ছ এবং চ্যাপ্টার ওয়াইজ তুমি তো পাচ্ছই, ঠিক আছে। তো এইভাবে এগিয়ে যাওয়ার পর তোমার কি হয়ে যাচ্ছে, এরপরে তুমি পাবে হচ্ছে অ্যান্সার কি। তুমি নিজে প্র্যাকটিসের জন্য অ্যান্সার কি থেকে মিলিয়ে নিতে পারি। 1 নম্বরের উত্তর বি, 2 নম্বরের উত্তর সি, এখানে অ্যান্সার কি আছে। তারপরে তুমি যদি ভালো করে লক্ষ্য করো, দেখতে পাচ্ছ কিভাবে সুন্দরভাবে তোমাদের কিন্তু সলিউশন দেওয়া রয়েছে। 1 নম্বরের উত্তরটা বি হবে, তার সলিউশন ছোট্ট করে সুন্দরভাবে সলিউশন দেওয়া রয়েছে। তারপরে দেখো 2 নম্বরের উত্তর যে সি হবে সেটা দেওয়া আছে, অপশানে কি উত্তর, তারপরে তার সলিউশন দেওয়া রয়েছে, খুব সুন্দরভাবে সলিউশন দেওয়া রয়েছে, তোমাদের কোথাও বুঝতে কোনো রকম অসুবিধা হবে না, ঠিক আছে। আচ্ছা, এরপরে চলে আসছি, এই হচ্ছে পুরো বইয়ের, এরপরে পরপর চলে আসছে পার্সেন্টেজ, এইভাবে পরপর পরপর আছে, ওকে। আচ্ছা, এরপরে চলে আসছি আমরা, তুমি দেখতেই পাচ্ছ যে অ্যামাজন এবং ফ্লিপকার্ট কমেন্টে তোমরা লিঙ্ক পেয়ে যাচ্ছ। এছাড়া যদি তুমি মনে করো কোথাও তোমার বুঝতে বা সার্চ করতে অসুবিধা হচ্ছে, তুমি একটা কাজ করবে, তুমি সিম্পল এই নাম্বারে যদি অসুবিধা হয়, তাহলে যদি তোমার অসুবিধা হয় লিঙ্ক পেতে বা সার্চ করতে যদি অসুবিধা হয়, সেক্ষেত্রে তুমি আমাদের যে অফিসিয়াল নাম্বার 8961997944, এই নাম্বারে তুমি কিন্তু হোয়াটসঅ্যাপ করে লিঙ্ক চাইতে পারো যে স্যার বা ম্যাম জাস্ট লিখবে আমি বই পারচেস করবো, অ্যামাজন ফ্লিপকার্টের লিঙ্ক দিন। এছাড়া ডিসক্রিপশানে লিঙ্ক থাকছে, কমেন্ট বক্সে লিঙ্ক থাকছে, চ্যাট বক্সেও কিন্তু লিঙ্ক দিয়ে দেওয়া হচ্ছে। এছাড়া তোমরা কিন্তু সরাসরি সার্চ করতে পারো, অ্যামাজনে গিয়ে যদি তুমি সার্চ করো, তুমি সার্চ করবে SSC GD maths 2026 by Sujan Karmakar sir, তোমার সামনে চলে আসবে। একই রকমভাবে ফ্লিপকার্টেও কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। স্যার এই মুহূর্তে প্রাইস কত রাখা হচ্ছে? খুব কম প্রাইস রাখা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ মাত্র 239 টাকা, মাত্র 239 টাকা তোমাদের জন্য কিন্তু এখন প্রাইস রাখা রয়েছে। এটা হচ্ছে অফার প্রাইস, এটা কিন্তু থাকবে না। আর একটা বিষয়, তোমরা ইউটিউবে মোটামুটি প্রায় এক সপ্তাহ পর বা 5 থেকে 6 দিন পরে জানতে পারছো, কারণ আমার যা স্টক ছিল প্রথমেই আমার পেইড ব্যাচে যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে, যারা SSC GD ব্যাচে আছে, যারা আমার পুলিশ ফাউন্ডেশন ব্যাচে আছে, বা তোমার যারা ম্যাথে আছে, তারা বই আসা মাত্র আমি জাস্ট কোর্সে আগে বলেছি, সঙ্গে সঙ্গে আউট অফ স্টক হয়ে গেছিলো, যার কারণে আমার 5-6 দিন দেরি হয়ে গেল ইউটিউবে জানাতে। তো এখন স্টক অ্যাভেলেবেল আছে, তবে আবারও আউট অফ স্টক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যারা মনে করছো অর্ডার দেবে, দেরি না করে দ্রুত অর্ডার দাও। এই মুহূর্তে অফার প্রাইস আছে, এই অফারটা খুব সম্ভবত থাকবে না, এরপরে কিন্তু আমরা কিছুটা প্রাইস আবার বাড়িয়ে দেবো। বেস্ট জিনিস করা হয়েছে, তুমি জাস্ট একটু ভেবে দেখো, আমরা বাংলাতে কোনো সোর্স আমাদের নেই, হিন্দিতে বই বের করা সোজা, কারণ ইংলিশ এবং হিন্দিতে কোশ্চেন অলরেডি পাওয়া যায়, ডাউনলোড করে জিনিসটাকে সাজানো, সলিউশন দেওয়া। কিন্তু বাংলাতে কি হয়, সমস্ত কোশ্চেনকে ট্রান্সলেট করো, সেটাকে ভালো করে চেক করো সঠিক বাংলা হয়েছে কিনা। তো আমাদের বাংলাতে SSC জিডির বই বের করতে যে খাটনি হচ্ছে সেটা কিন্তু অনেক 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 বেশি, ঠিক আছে? তো সেই খাটনির কথা সব কিছু বাদ দিয়ে তোমাদের সুবিধার জন্য মাত্র 239 টাকা কিন্তু প্রাইস রাখা হচ্ছে। এটা খুব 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 কম প্রাইস বলতে গেলে, জাস্ট খরচাটা তোলা হচ্ছে তোমাদের সুবিধার জন্য, প্রথমে কোনো কিছু এক্সট্রা রাখা হচ্ছে না, জাস্ট খরচা বলতে পারো। তো সেটাই তোমরা দাও, তোমাদের সুবিধার জন্য করা। তোমাদের রিকোয়েস্টে প্রচুর রিকোয়েস্ট এসেছিলো যে স্যার বই নিয়ে আসুন, বই নিয়ে আসুন, বই নিয়ে আসুন, তাই তোমাদের সুবিধার জন্যই কিন্তু এই বই আসলো, ঠিক আছে? তো ফটাফট যদি কারোর কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে চ্যাট বক্সে আমাকে জিজ্ঞাসা করতে পারো। দেরি না করে তোমরা এখনই অর্ডার দিয়ে দাও, আর দেরি করো না, ঠিক আছে? চলো কৌশিক চ্যাট বক্সের লিঙ্কটা দিয়ে দাও, পিন করা আছে। হ্যাঁ দেখো পিন করা আছে, অ্যামাজন এবং ফ্লিপকার্ট দুটো লিঙ্কই পিন করা আছে। তোমরা এই মুহূর্তে অর্ডার দাও, কারণ যেদিনকে আমি কোর্সে বলেছিলাম কিছুক্ষণের মধ্যে আউট অফ স্টক হয়ে গেছিলো। তো খুব বেশি যা খুব বিশাল বই অ্যাভেলেবেল আছে সেটা না, আর প্রচুর বই বেরিয়ে গেছে অলরেডি, ঠিক আছে? তো দেরি না করে এখনই অর্ডার করো এবং দ্রুত পারচেস করো, ঠিক আছে? এই হচ্ছে বই, দেখে না ভালো করে, খুব সুন্দরভাবে লেখা রয়েছে। ম্যাথস 2026 অধ্যায়ভিত্তিক 1650 প্লাস MCQ, 2023, 2024 এবং 2025-এর সমস্ত কোশ্চেন তোমরা অধ্যায়ভিত্তিক পাচ্ছ, 12টা মক টেস্ট পাচ্ছ, useful for SSC GD, WBP, KP, RPF, others defence exam, ঠিক আছে? চলো তাহলে এই অবধি রাখছি আলোচনা, আশা করি প্রত্যেকের পুরো বিষয় ক্লিয়ার। দেরি না করে এখনই অর্ডার করো আর প্র্যাকটিস শুরু করো। চাকরি আমাদের পেতেই হবে, জব তক তোরেঙ্গে নেই তব তক ছোড়েঙ্গে নেই। খুব ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ and tata, bye bye.